ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইট্রা হান্ড্রেড এই ক্যাপসুলটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ইট্রাকোনাজল হান্ড্রেড মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার আজকে পর্যন্ত কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্যের পরিমাণ হলো পনেরো টাকা। এরপরে জেনে নেই এই ইট্রা হান্ড্রেড আপনারা কেন সেবন করবেন, এটি কি কি কাজ করে। এটি দাউদ, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন, রানের দাউদ, ছত্রাকের সংক্রমণ ইত্যাদির চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এছাড়া অনেক ক্ষেত্রে যাদের নখের চিপায় সংক্রমণ রয়েছে তারাও এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটির সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দিয়ে থাকে সেই অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে বমি বমি ভাম ভাব, ঘুমের পরিমাণ এবং মাথা ঘোরা এই ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়, সেবন থেকে বিরত থাকতে হবে। আর প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে তার পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হলে প্লিজ লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটি অন করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।